তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তো মূলত তাদের জন্য আজকে অর্থাৎ 22/3/2024 তারিখে দাঁড়িয়ে বর্তমান পজিশনটা সম্পর্কিত একটা ক্লিয়ার ইনফরমেশন আপনাদেরকে দেওয়ার জন্যই ছোট্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করলাম। তো দেখুন ফ্রেন্ডস, আপনারা সকলে জানেন আমরা কিন্তু একটা ইনফরমেশন আপনাদেরকে দিয়েছিলাম, যেখান থেকে একটা আপডেট উঠে এসেছিল যে অবশ্যই এই মাসের 22 তারিখের মধ্যে কিন্তু ফ্রেন্ডস আমাদের জন্য একটা ইনফরমেশন উঠে আসার সম্ভাবনা রয়েছে, লিস্ট রিলেটেড বা প্যানেল রিলেটেড বা আমাদের কিন্তু নোটিফিকেশন রিলেটেড। এরকম একটা আপডেট কিন্তু ফ্রেন্ডস আমরা গত সপ্তাহ থেকেই পেয়েছিলাম এবং আপনাদেরকে কিন্তু জানিয়েওছিলাম। তবে বর্তমান পজিশনে দাঁড়িয়ে আজকে কিন্তু অলরেডি 22 তারিখ হয়ে গেল, তবে এখনও পর্যন্ত কিন্তু বর্তমান পজিশনে দাঁড়িয়ে আমাদের সরাসরিভাবে নোটিফিকেশন রিলেটেড কোনো অফিসিয়াল আপডেট কিন্তু আসলো না। তাই চাকরি প্রার্থীরা বারবার আমাদেরকে প্রশ্ন করেছেন যে গত দুদিন তো কোনো অফিসিয়াল খবর হলো না, 20 থেকে 22 তারিখে একটা সময়সীমা ছিল, তো 20 থেকে 22 তারিখের মধ্যে 20 এবং 21 তারিখে সেরকম কোনো অফিসিয়াল আপডেট আসলো না। তাই আজকের ডেটে বর্তমান আপডেটটা কী রয়েছে, বর্তমান পজিশনে দাঁড়িয়ে আদৌ কোনো অফিসিয়াল ইনফরমেশন রয়েছে কিনা সেটা জানার জন্য অনেকেই কিন্তু প্রশ্ন করেছেন। তো দেখুন, আপনাদেরকে বলে দিই যে না ফ্রেন্ডস, আজকে 22 তারিখ, আজকেও কোনো খবর হয়নি। আমাদের organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীদের জন্য আজকে অর্থাৎ 22/3/2024 তারিখে দাঁড়িয়ে সব থেকে লেটেস্ট যেটুকু আপডেট কালেক্ট করতে পেরেছি সেটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি যে এখনও পর্যন্ত কিন্তু ফ্রেন্ডস আপনাদের জন্য কোনো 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 অফিসিয়াল ইনফরমেশন নেই, পরিষ্কার করে জেনে নিন, কোনো ধরনের কোনো অফিসিয়াল ইনফরমেশন কিন্তু পাওয়া আজকেও গেল না। তো বর্তমান পজিশনে দাঁড়িয়ে আর কোনো অফিসিয়াল ইনফরমেশন আসার সম্ভাবনা আগামী কয়েকদিনের মধ্যে নেই। পরবর্তীতে আবার এই রিলেটেড ডিটেলস ইনফরমেশন আসার পরিস্থিতি তৈরি হলে সেটা কিন্তু ফ্রেন্ডস আমরা যেরকম ডেলি আপডেট আপনাদেরকে দিই সেরকম ডেলি আপডেটের মাধ্যমে জানিয়ে দেবো। তো এই হচ্ছে বর্তমান পরিস্থিতি। এর বেশি কিন্তু ইনফরমেশন নিয়ে কিন্তু ফ্রেন্ডস আর কোনো আপডেট আপনাদেরকে দেওয়ার মতো নেই এই সপ্তাহে। তার কারণ হচ্ছে অলরেডি আমরা 20 থেকে 22 তারিখে একটা নির্দিষ্ট সময়সীমা পেয়েছিলাম, একটা এক্সপেক্টেড টার্মস কিন্তু পেয়েছিলাম, তবে এই টাইমসের মধ্যেও কিন্তু সেরকম কোনো অফিসিয়াল আপডেট কিন্তু এলো না। সরাসরিভাবে কিন্তু পর্ষদ সূত্রে এই বিষয়টাকে সম্পূর্ণরূপে এড়িয়ে যাওয়া হচ্ছে। এই হচ্ছে বর্তমান পরিস্থিতি। পরবর্তীতে ডিটেলস আরও আলোচনা করবো, আপাতত এই বিষয় নিয়ে আর কিছু বলতে চাইছি না। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল ইনফরমেশন নিয়ে।